আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। ফারজানা রুপা এবং তার হাজব্যান্ড শাকিল চিনেন এদের? ৭১ টিভির বার্তা সম্পাদক এবং প্রধান প্রতিবেদক এবং উপস্থাপক ফারজানা রুপা, যারা আওয়ামী লীগ সরকারের সময় একচেটিয়াভাবে দালালি করে গেছে, তাদের কাছ থেকে মানুষ কোনো উপকারই পায়নি। সাংবাদিকরা তাদের জালে অতিষ্ঠ হয়েছিল এই দুই ব্যক্তির কাছে। আর সাবেক প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে এই দালালরা এই তোলমদন করতে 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 এমনভাবে শেখ হাসিনারে উঠাই দিয়েছে যে প্রশ্ন এমন প্রশ্ন করছে যে সে প্রশ্নের অ্যান্সারে এমন যা দিছে শেখ হাসিনা, যা টোটাল ছাত্র জনতা আন্দোলনে নেমে গেছে। এই ফারজানা রুপার জন্য ৭১ টিভি দেখা যেত না, ৭১ টিভি মানে চালুই করা যেত না। তার বকবকানি বকবকানি আর দালালি আর কথাবার্তা, এমন জঘন্য টাইপের কথাবার্তা, এমন দালালি, মানে এমন তেল মারা মারা দিত সে কলা গাছ পর্যন্ত মানে তেলে অবস্থা খারাপ হয়ে যেত, আর বাঁশ তো চিকচিক করতো তেলে, এত তেল সে দিতে পারে। সাংবাদিক সে সাংবাদিকতা করবে দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য, অথচ সে সাংবাদিকতা করতেছে দালালি করার জন্য। এই দালালদের উৎখাত করতে হবে। এই দালালরা যেই পরিমাণ দুর্নীতি করেছে, এই দুর্নীতি আইনের আশ্রয় নিয়ে আসতে হবে তাদের। প্রথম আলো একটা নিউজ করছে, এই ফারজানা রুপা এবং তার হাজব্যান্ড শাকিল দুজনে আটক হয়েছে। এই শাকিল বেশ কিছুদিন আগে এক ডক্টরকে ধর্ষণের মামলা হয়েছিল তার নামে, কিন্তু সেই মামলা আজ পর্যন্ত আলোর মুখ দেখে নাই। কেন দেখে নাই? কারণ সে ওই যে আওয়ামী লীগের দালাল ছিল, আওয়ামী লীগ সরকারের দালাল ছিল, যার কারণে ধরে নাই। এবং ৭১ টিভির প্রধান বার্তা সম্পাদক ছিল, যার কারণে তার বিরুদ্ধে কিছুই হয়নি। ভাই, আওয়ামী লীগ সরকারের পক্ষে যে ছিল তার কোনো, সে যত বড়ই অন্যায় করুক তার কিচ্ছু হয়নি, আইনের আওতায় সে যায়নি, পড়েই নাই, কারণ সে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকারের সে দালাল ছিল। আচ্ছা, দেখা যাক প্রথম আলো কি বলেছে। ৭১ টেলিভিশনের সাবেক বার্তা প্রধান শাকিল আহমেদ ও সাবেক প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে হত্যা মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ।
আজ বুধবার এই দুজনকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। পরে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি এক খুদে বার্তায় বলা হয়, শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে উত্তরা পূর্ব থানার মামলায় আজ বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে আটক করে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করে। পুলিশের দেওয়া তথ্য মতে, শাকিল ও ফারজানা যে মামলায় গ্রেপ্তার হয়েছে সেটি ২১শে আগস্ট দায়ের করা হয়। উত্তরা পূর্ব থানার এই মামলাটি দণ্ডবিধি ৩০২ হত্যার অভিযোগ এবং ১১৪ ও ১০৯ ধারায় দায়ের করা হয়েছে। শাকিল আহমেদ ও ফারজানা রুপা স্বামী স্ত্রী। বিমানবন্দর সূত্রে জানা যায়, আজ সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে গিয়েছিলেন শাকিল ও ফারজানা রুপা। এই সময় তাদের সঙ্গে তাদের মেয়ে ছিল। তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এক পর্যায়ে ডিবির একটি দল বিমানবন্দর গিয়ে জানায়, শাকিল ও ফারজানা দম্পতির বিরুদ্ধে রাজধানীর একটি থানায় মামলা আছে। এই মামলায় তাদের জিজ্ঞাসাবাদের জন্য পরে শাকিল ফারজানা দম্পতিকে নিয়ে যান ডিবির সদস্যরা। শাকিল আহমেদ ও ফারজানা রুপা কয়েক বছর ধরে একাত্তর টেলিভিশনে কাজ করছিলেন। ৮ আগস্ট তাদের ওই দায়িত্ব থেকে সরিয়ে দেয় একাত্তর টেলিভিশন কর্তৃপক্ষ। সেদিন বেসরকারি ওই টেলিভিশন স্টেশনের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, একাত্তর মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী ৮ আগস্ট থেকে শাকিল হেড অব নিউজ ও ফারজানা প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ও প্রেজেন্টার চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো এই দুজনকে। ধন্যবাদ, আবার আসবো। আমি প্রিন্স।